হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের মর্নিং ব্লগ শেয়ার করব, মর্নিং রুটিন। আমি সকালবেলা কটার সময় উঠি, কি কি করি। এখন বাজে ছটা। আমি ছটার সময় উঠে এই জায়গাটা সবসময় আমি তোমাদের বলেছি, এই জায়গাটা আমি বসে থাকি কিছুক্ষণ, একটুখানি ঘুমের নেশাটাকে কাটাই, কিছুক্ষণ আমি একটুখানি শান্তিতে রিল্যাক্স করি, মেডিটেশন বলতে পারো। তারপর কিছুক্ষণ ছাদে হাঁটা হুটি করে চান করে নিই। প্রথমে আমি রাত্রিবেলায় বাসন টাসন যেহেতু মেজে রাখি, সকালবেলা উঠে আমি মনে করো ঘর ঝাড় দিয়ে ঘরটা মুছে চান করে নিই। চান করে আমি যেটা সকালবেলা কাজ করি, আমি ঘরে মনে করুন পুজো দিয়ে নিই। আমার বড় কিন্তু আমার পরে পুজো দেয়। আমি কি করি, প্রথমে আগে সব কিছু গুছিয়ে টুছিয়ে নিই। আজকে যেহেতু বরের ছুটি, আজকে আমার বর পুজো দেবে না, যেহেতু চান লেট করবে, তাই জন্য আমি মনে করুন পুজো দিচ্ছি, নইলে আমি বেলায় পুজো দিই। আজকে আমি পুজোটা সেরে রাখছি, আমি সব নইলে রেডি করে রাখি সকালবেলা। বেলায় ও একবার পুজো দিয়ে নেয়, আমি আবার পরে পুজো দিলে দিই, নইলে সন্ধে দিয়ে দিই। দুজন মিলেই আমরা সংসারটাকে করি। আর দেখুন এখানে আমি সিঁদুরের টিপ পরে নিচ্ছি। টিপ ছাড়া কোনোদিনও পুজো দেবেন না, সিঁদুর ছাড়া কোনোদিনও পুজো করবেন না। আর আমরা যেহেতু মনে করুন সিঁদুর পরার সময় শাখাতে লাগাই, আর আমরা মঙ্গলসূত্রতে লাগাই। দেখুন ভগবান হচ্ছে আমাদের বিশ্বাস, শ্রদ্ধা। যারা যারা মনে করুন ইউটিউবের এই যে লাইনে এসছেন, অনেক একটা বিশ্বাস শ্রদ্ধা নিয়ে এসছেন, তাই জন্য আমিও বলবো আপনারা কষ্ট করুন, নিজেদের বেস্ট দিন, আর ভগবানের উপরে বিশ্বাস রাখুন, উনি চাইলে সব কিছু সম্ভব, তাই না? আর এখানে দেশলাই খুঁজে পাচ্ছিলাম না, তাই ধূপকাঠি দিয়েই ধরিয়ে দিলাম। এই যে আমার ঠাকুর কিন্তু সব আগেই মোছা টোছা ছিল, আমি জাস্ট প্রদীপ আর ধূপকাঠি ধরিয়ে দিলাম। আর ফুল আজকে ছিল না, একটাই ছিল, পরে তুলে আমার বর দেবে বলে রেখেছি, ওর হাত দিয়েই ফুলটা দেওয়াবো তার জন্য। দেখুন ছেলে মানুষেদেরও কিন্তু দরকার ঘরে পুজো দেওয়া। প্রত্যেকটা ছেলেকে আমি আগাগোড়াই বলেছি ঘরে পুজো দিয়ে অন্তত বেরোবেন, একটা টিপ পরে বেরোবেন। আর এখানে দেখুন আমাদের নারায়ণ ঠাকুরের মানে নারায়ণ ঠাকুরের গলায় আমি এই তুলসী মালাটা রেখে দিই। যেহেতু মনে করুন আজকে সোমবার, তাই জন্য আমি জপ করছিলাম মনে করুন শিব ঠাকুরের। এটা হচ্ছে একশো আটটা তুলসী মালা থাকে, তাই জন্য জপ করছিলাম একশো আট বার। আর ভগবান সবসময় সবাইকে সব কিছুই দেয়, কিন্তু আমরা বুঝতে পারি না। হয়তো আমাদের যখন দুঃখ কষ্ট আছে তখন আমরা নিরাশ হয়ে পড়ি, ইস ভগবান আমার তো নেই বা ভগবান আমাদের দিচ্ছে না। কিন্তু দেয় ঠিকই, উনারা উনি যা করেন আমাদের ভালোর জন্যই করেন। হয়তো কিছু না কিছু আমাদের ভালো লুকিয়ে আছে কোনো কাজে, হয়তো এখন দুঃখ দিচ্ছে, এই দুঃখর পিছনেও আমাদের কিছু ভালো আছে, তারপরে কিছু কর্ম আছে। আপনি যদি কর্ম ভালো করেন তাহলে ভগবান নিশ্চয়ই আপনাকে ভালো ফলই দেবে। হয়তো আপনাকে দেবে না, কিন্তু আপনার কর্মের ফল আপনার সন্তানদের দেবেন।
এখন আপনারা ভালো কর্ম করুন না, আপনারা সন্তানরা কিন্তু ভালো ফল নিশ্চয়ই পাবেন। তাই বলে হিংসা, মানুষের প্রতি জল, কে কি করছে, কে কত উপরে উঠছে, কে কি বাড়ি বাড়াচ্ছে, কে কত টাকা স্যালারি কিনছে, কে কোন শাড়ি কিনছে, কে কোন গয়না কিনছে, এইসব না ভেবে নিজের কর্ম, নিজের সংসার, নিজের কর্তব্য, নিজের ভালোবাসা নিয়েই ভাবুন। আর এখানে আমি পাঁচ ছুট্টো দিয়েছি, পাঁচবার যখন আমরা পুরো মন্দিরটা ঘুরতে হয় ওই জন্য আমি ঘরেই করে নিচ্ছি। এরপরে আমার মনে করুন টিফিন, চা সব করে নিয়েছিলাম। আর এখানে আমার নিজের জুসও করে নিয়েছিলাম, বিট গাজরের জুস, আর বিট গাজর একটা শসা দিয়ে আর মনে করুন জুস করে ওর মধ্যে আমি গ্লুকোজ মিলিয়ে নিয়েছিলাম, যেহেতু গরম পড়েছে। এই দেখুন এখন বাজে সাড়ে সাতটা, আমার গেট এখনও কিন্তু ভিজা, দেখতে পাচ্ছেন? ভিজে আলপনা দিয়ে দিয়েছি, তুলসী পাটে ধূপকাঠি ধরিয়ে দিয়েছি, সব হয়ে গেছে। কিন্তু রোদ্দুর দেখুন মনে হচ্ছে দুপুর দশটা, কিন্তু না, এখন বাজে সাড়ে সাতটা। বর খেয়ে নিচ্ছে। আর নিজের কর্ম করবেন তো ভগবান আপনাকে নিশ্চয়ই ফল দেবে। আমি আর আমার বর যেহেতু আমরা দায়িত্ব পালন করার চেষ্টা করি, বাপের বাড়ির দিক থেকে হোক শ্বশুর বাড়ির দিক থেকে হোক, ও আর আমি একটাই বলি, শ্বশুর বাড়ি হোক বাপের বাড়ি হোক, এটা হচ্ছে দুজনের ফ্যামিলি, তাই জন্য দুজন মিলে কর্তব্য করব। তুমি কখনো তোমার শ্বশুর বাড়িকে মনে করো শ্বশুর বাড়ি মনে করবে না, আমিও আমি তাই মনে করব না। আর এখানে দেখো দুপুর বাজে দুটো, আজকে আর রান্না বান্না শেয়ার করিনি, যেহেতু কিছু করিনি, সোমবার দিন নিরামিষ খাই। আর ডাল আর ভাত করেছি, আর কালকের একটু মাংস আছে, ছেলে খাবে, আমরা খাই না, তার জন্য এখানে ছেলেকে নিয়ে ঘুমাবো। আর একটা কথা বলতে কি, আপনাদের বাবা মার যেই কর্ম ভালো হোক আর খারাপ হোক, এই কর্মটা কিন্তু সন্তান নাকি ভোগ করে। তাই জন্য আমরা দুজন সবসময় চাই, আমাদের কিন্তু এককাল চলে গেছে আর এককাল রয়েছে, তাই জন্য এই মনে করুন এই কর্মটা যেন আমাদের সন্তান ভোগ করে, তাই জন্য আমরা চাই। তারপরে যদি ভগবান আমাদের পরের জন্মে বা এই জন্মে সুখ দেয় সেটা আলাদা ব্যাপার। আমরা সুখ মনে করলেই সুখ, আমরা দুঃখ মনে করলেও দুঃখ। আপনি যদি দুঃখের মধ্যেও যদি সুখ খোঁজেন না, একটা না একটা সুখ বেরিয়ে আসবে। আর আপনি যদি দুঃখের মধ্যেও দুঃখ মনে করো, সুখের মধ্যেও দুঃখ খোঁজেন, তাহলে এই একটা না একটা দুঃখ বেরিয়ে আসবে। আর এই এই এক কাপ চাই আপনাদের দাদা আমাকে দেয়, ওটাই বলছিলাম। আপনারা সবাই বলেন দাদা তো রান্না করে, না না না, দাদা রান্না করতে কিচ্ছু পারে না, দাদা শুধু এই চাটা ছাড়া। আচ্ছা দাদা যদি রান্না করতে পারতো, আমি কি দশ বছর ধরে কলকাতায় মা বাড়ি বাপের বাড়ি না গিয়ে নিশ্চয়ই ঘরে বসে থাকতাম না। দাদা রান্না করতে পারে না, বাইরে রান্না খেলে হজম হয় না বলেই আমি কোথাও যেতে পারি না দাদাকে ছেড়ে। এই এক কাপ চা ও খুব সুন্দর করতে পারে, আর ওর হাতের চাটাই আমার ভালো লাগে। যেহেতু সকালবেলার চাটা আমি করেছি, বিকালবেলার চাটা ও করলো।
বন্ধুরা দেখো রান্নাঘরের কাজ কমপ্লিট, পুরো গুছিয়ে নিয়েছি, সবাই ঘুমিয়ে গেছে।
সংসারটা তো দুজনেরই না, হাম দো হামার দো, কেন বলে সংসারটা মিলে।
এখন নাইটিটা পরবো, শুধু হাত মুখ ধুয়ে নাইটিটা পরবো। সবাইকে নাইট দেওয়া হয়ে গেছে। তার আগে এই যে আমার রাত্রিরের ডিনার, আমি রাত্রিবেলা ভাত বা কিছু খাই না, হঠাৎ মঠাৎ যদি কোনো অকেশন বা খুব ভালো লাগছে না, খিদা পাচ্ছে তাহলেই খাই, আদার্স নাহলে খাই না। আর এই যে এইটুখানি তরমুজ, আর যেদিন তরমুজ থাকে না দুটো ডিম বা ওটস এরকম খাই। তাও শরীর মোটা, কি করব, তাও মেনটেন করি যেন সুস্থ থাকার জন্য। তো চলো, ঘুম খুব পাচ্ছে কেননা ভোরবেলা ছটার সময় উঠি। আর তো চলো ভিডিওটাকে এখানেই এন্ড করছি। আশা করি তোমাদের আমার ভিডিওগুলো তোমাদের সবার ভালো লাগছে আর সুন্দর সুন্দর কমেন্ট করছো। এরমভাবে পাশে থেকো, সাথে থেকো, আমিও পাশে আছি। যারা নতুন আছে তারা সাবস্ক্রাইব করতে ভুলবে না, অনেক কিছু পাবে আমার এই একটা চ্যানেলের মধ্যে। তোমরা দশটা চ্যানেলের জিনিস সেখানে পেয়ে যাবে। কুকিং বলো, hair care, skin care, YouTube tips, vastu tips, যত যাই আর সব মনে করো একটা অল প্যাকেজের মধ্যে তোমরা পেয়ে যাবে। তা আশা করি তোমাদের ভিডিওগুলো সবার ভালো লাগছে। যারা পুরনো আছো অনেক অনেক ভালোবাসা। তো বাই বন্ধুরা, গুড নাইট।